আমি গত বছর প্রায় 1,70,000 টাকা বিক্রি করছি।
আমি একজন সফল কৃষি উদ্যোক্তার সাথে কথা বলছি। কৃষি উদ্যোক্তা ভাই, উনি লাউ চাষ করে এবং লাউ চাষে ওনার মাশাআল্লাহ লাউ চাষটা অনেক ভালো হয়েছে। উনি এটাতে কিভাবে কি করে, কখন লাগায়, এটা আপনাদেরকে জানাচ্ছি। জালাল ভাই, এটা কখন কোন মাসে লাগাইতে হয় লাউ?
জি, এটা মনে করেন আগাম বুঝাইতে আগাম মানে রেট ভালো হইতে হইলে আপনার 70 মাসে ফসলটা লাগাইতে হয়।
এদিকে তাকায়। চৈত্র মাসে ফসল লাগায়।
জি জি, আমি 70 মাসে লাগাইছি। আমি গত বছর প্রায় 1,70,000 টাকা বিক্রি করছি। এটা হইলো আপনার এই 80 শতক, একখানি একখানি আর 40 শতক।
80 শতক জায়গা, এই যে 40 শতক জায়গাতে আপনি কত?
জি, আমি গতবার বিক্রি করছি 1,70,000 টাকার মতন দাম পাইছি, বলে 90 টাকা করে আমার ক্ষেত থেকে নিয়ে গেছে।
1 লাখ
এবারও আমি ওই 70 টাকা করে পাইকারি দিতেছি, এবারও এরকম একটা আশা করি।
না? আপনি তো এটা জৈব সারে মনে হয় বেশি ব্যবহার করেন, সারের ইয়ার কারণে বোঝা যাচ্ছে
জি জি, আপনার জৈব সার গোবর আপনার এই ইয়ে হইতে আপনার হ্যাঁ এটি একটু বেশি ব্যবহার করি।
এগুলো বেশি ব্যবহার করেন। জালাল ভাই, আপনার যে লাউটা, লাউটা কখন মানে এটার রেটটা ভালো পাওয়া যায়?
জি জি, এটার ওই এই টার্গেটে এটা এই সময় আপনার গত বছর আপনার জ্যৈষ্ঠ মাস আসার প্রথম আমি রেজাল্ট ভালো পাইছি, ওই হিসাবে আবারও লাগাইছি।
জি,
ইনশাল্লাহ আপনারা তো আশা করি এবার একটা আইডিয়া করতেছি যে মোটামুটি অন্তত লাখের উপরে বিক্রি হইব বা বেচছি আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে। কত টাকা আপনার খরচ হয়েছে?
এই জমিটার মধ্যে আমার খরচ হয়েছে মনে করেন খরচ এটার মধ্যে কমই হয়েছে, খরচ বলতে এটা করলা থোড়াগুলো রয়ে গেছে, এই জন্য আর খরচ কম। তারপরও 30,000-এর মতো খরচ হয়েছে।
মানে করলা চাষটা 30,000-এর মতো খরচ হয়েছে, লাখের উপরে বিক্রি হবে।
হ্যাঁ, এটা করলা ছিল ওই ইনশাল্লাহ।
এটা কত? 40 শতক না?
হ্যাঁ, 40 শতক।
40 শতক। আর এই লাউটা মানে সারা বছরে চাষ করা যায়?
এইটা হইলো আপনার হাইব্রিড ইয়ে আর কি ময়না। এটা সারা বছর এটা সিজনীয়, বর্ষার সময় একটু ভালো রেজাল্ট দেয় আর কি, এটা তাপমাত্রাটা কম সহ্য করতে পারে এই জন্য।
এটা হাইব্রিড ময়না, হ্যাঁ,
হ্যাঁ, হাইব্রিড ময়না এটা। হ্যাঁ, ময়না এটা আপনার বর্ষার সিজনের জন্য বেশি পারফেক্ট এটা। জি জি, এটা বর্ষার মধ্যে।
বর্ষার সিজনের জন্য সবসময় মোটামুটি চাষাবাদ করা যায়।
হ্যাঁ, এটা সবসময়।
আপনি নিজে এগুলার পর্যবেক্ষণ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি পর্যবেক্ষণ করি, আমি আলহামদুলিল্লাহ 30,000-এর মতো খরচ হয়েছে।
আপনি মানে 30,000-এর মতো খরচ হয়েছে, লাখের উপরে বিক্রি হবে।
হ্যাঁ, এটা করলা ছিল ওই ইনশাল্লাহ।
এটা কত? 40 শতক না?
হ্যাঁ, 40 শতক।
40 শতক। আর এই লাউটা মানে সারা বছরে চাষ করা যায়?
এইটা হইলো আপনার হাইব্রিড ইয়ে আর কি ময়না। এটা সারা বছর এটা সিজনীয়, বর্ষার সময় একটু ভালো রেজাল্ট দেয় আর কি, এটা তাপমাত্রাটা কম সহ্য করতে পারে এই জন্য।
এটা হাইব্রিড ময়না, হ্যাঁ,
হ্যাঁ, হাইব্রিড ময়না এটা। হ্যাঁ, ময়না এটা আপনার বর্ষার সিজনের জন্য বেশি পারফেক্ট এটা। জি জি, এটা বর্ষার মধ্যে।
বর্ষার সিজনের জন্য সবসময় মোটামুটি চাষাবাদ করা যায়।
হ্যাঁ, এটা সবসময়।
আপনি নিজে এগুলার পর্যবেক্ষণ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি পর্যবেক্ষণ করি, আমি আলহামদুলিল্লাহ।
আপনি মানে মোটামুটি চাষাবাদ করে মোটামুটি ভালোই আছে।
আমি দীর্ঘদিনও বাইরে ছিলাম, প্রায় 22 বছর ছিলাম বাইরে। এরপর থেকে আমি সৌদিতে ছিলাম
কোন দেশে ছিলেন ভাই? সৌদিতে ছিল, সৌদি থেকে এসে নিজেই উদ্যোক্তা হয়েছে, উদ্যোক্তা হয়ে এখন লাউ চাষ করে, মানে বিভিন্ন উৎপাদনের ইয়া করে, এগুলা করে ভাই এখন ভালো সফল কৃষক আছে।
প্রায় অনেক বছর। আমি হ্যাঁ এই মানে এই লাইনে আমি অনেক অনেক বছর। এরপরে মনে করেন আলহামদুলিল্লাহ এই লাইনে থাকি আমি আলহামদুলিল্লাহ ভালো ভালো আলহামদুলিল্লাহ।
মাটির মানুষ বলতে যাদেরকে বোঝায়, ভাইদেরকে বোঝায়, জালাল ভাইদেরকে দেখলেই মাটির মানুষ বোঝানো হয়। এই ভাই এগুলা করে মোটামুটি ভালোই আছে।
আপনাদেরকে ধন্যবাদ, আর আপনারা ভালো থাকবেন। জালাল ভাইয়ের জন্য দোয়া করবেন, জালাল ভাই যাতে আরো সফল উদ্যোক্তা হইতে পারে, সফল কৃষি উদ্যোক্তা হইতে পারে, সেজন্য দোয়া করবেন। জালাল ভাইয়ের এখানে অনেক লোক কাজ করে, অনেক লোকে এইখানে কর্মসংস্থান হয়েছে জালাল ভাইয়ের মাধ্যমে। আমি আসার সময় দেখে আসছি জালাল ভাইয়ের এখানে অনেক লোক কাজ করে। এই ক্ষেতেও যখন লাগানো হয় অনেক লোক কাজ করা হয়। এটা প্রথমে চাষাবাদটা ভালো করে চাষটা ভালো করে
প্রথমে মনে করেন এটারে চাষাবাদ করি, মনে করেন থ্রি হইতে বোরন এগুলা মিক্স করি, আগে মিক্স করছি, মিক্স করে বাইরে সারা দিয়ে পরে আনি মনে করেন বিটগুলো করে এটা প্রতিবেদন করছি।
জি জি। ও আচ্ছা,
বসার জায়গা তো ঢাল জায়গা তো, এই জন্য মানে একটু সামান্য কিছু এই ক্যাটাগরি লাগাইছি 2 বছর করে দিচ্ছি প্রায় 100।
হ্যাঁ, ধন্যবাদ জালাল ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।